যে বা যারা আমার ভিডিও সব সময় দেখো তোমরা দেখে চিনতে পারবা এগুলা কি, কারণ এর আগেও আমি এটার ভিডিও দিয়েছিলাম, তালের আটি, যেটা আমি পানি থেকে তুলে আনছিলাম। আর তখন বলছিলাম এটা শুকালে একরকম কুশ হবে এটার ভিতরে। আর আজকে দেখো এটার ভিতরে একটা কুশ হয়ে গেছে। তবে অবশ্যই এটার জন্য একটা নির্ধারিত সময় লাগছে। এটাও কাঁঠালের থেকে কোনো অংশ কম না। কাঁঠালের যেমন কোনো কিছুই ফালানো যায় না, ঠিক তেমনই তালের প্রতিটা জিনিসই আলাদা আলাদা কাজে লাগে। সবার আগে থাকে তালের শ্বাস, তারপর থাকে মিষ্টি রস, যেটা দিয়ে পিঠা থেকে শুরু করে কত রকম খাবারই বানানো যায়। আর শেষে থাকে এই তালের কুশ। অনেকে আবার এটাকে ফুপুরাও বলে, তবে আমাদের এদিকে তালের কুশই বলে। এটা ছোট বড় সবাই খুব পছন্দ করে। সবশেষে বলতেই হয় আলহামদুলিল্লাহ, আল্লাহর সিফতের জায়গাটা এখানেই। তিনি ছোট ছোট জিনিসের মধ্যে এত সৌন্দর্য, এত উপকরণ লুকিয়ে রাখেন, আমরা অনেক সময় বুঝি না, কিন্তু আল্লাহ কখনোই কোনো কিছু বৃথা সৃষ্টি করেন না। তিনি আল হাকিম, সব কিছুর মধ্যে হিকমত রাখেন।